হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে বিভিন্ন ডিজাইনের জামদানির কিছু শাড়ি কালেকশন দেখাবো।
আমার নেন ট্রেনিং করেন ব্যবসা।
আচ্ছা, এটা হচ্ছে রেড এর মধ্যে। বৈশাখে কিন্তু মানুষ একটু কম রেঞ্জের মধ্যে খুঁজে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এটা নিতে পারেন। এই যে দেখুন গোল্ডেন কালার পার, আর হচ্ছে এটা হচ্ছে আঁচলটা।
আর আঁচলটা আমি দেখিয়ে দিচ্ছি, যে আঁচলটা আসবে একটু ব্ল্যাকের সাথে কম্বিনেশন, আর পুরো পাড়টা কিন্তু এরকম আসবে।
এই যে দেখুন। তো প্রাইস কত এটার?
প্রাইস পড়বে 700 টাকা,
এটার প্রাইস হচ্ছে 700 টাকা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে।
মানে এটা আমাদের
এই যে দেখুন, তো যারা একটু হালকা টাইপের খোঁজেন তারা কিন্তু এই ধরনের কালেকশন গুলি নিতে পারেন। প্রাইস কত করে পড়বে?
প্রাইস পড়বে 700 টাকা।
আচ্ছা, প্রাইস হচ্ছে অনলি 700 টাকা করে। তো মোটামুটি এখানে সব রেঞ্জেরই রয়েছে, তো আমি সবগুলি দেখাচ্ছি।
হ্যাঁ, সব রেঞ্জের রয়েছে। আমি একটা খুলে দেখাচ্ছি, আর দেখেন এটা হলো হলুদের মধ্যে, মানে হলুদের জন্য ম্যাচ।
এটা হচ্ছে হলুদ, রেড আর হচ্ছে গ্রিনের কম্বিনেশনে আছে। এই যে দেখুন, এটার প্রাইস হচ্ছে 800 টাকা।
এটা প্রাইস পড়বে 800 টাকা।
ওকে,
এটা মানে হলুদের বোর জন্য নিতে পারবেন আর কি।
এখানে কিন্তু গায়ে হলুদের জন্য আছে, পহেলা বৈশাখ বা পহেলা ফাল্গুন সব টাইপেরই কালেকশন আছে যেটা।
এই যে আরেকটা আছে হলুদের মধ্যে সবুজ, ঠিক আছে, এটার প্রাইস আছে 700 টাকা।
তো প্রাইস কত?
700 টাকা।
700 টাকা।
পুরো অল ওভার বডি লতা পাতা কাজ করা আছে।
আচ্ছা, তো পছন্দ হলে চলে আসতে পারেন সূর্যকোনা শপে।
বাইরে যাও,
এটা হচ্ছে আরেকটা একদমই লাইটের মধ্যে, যে দেখো
কিছু করবে না, আমি আছি না।
আর এই যেটা হলুদ,
পাটটা জাস্ট একটু অলিভের মধ্যে আছে। ওকে, এটা কিন্তু অনেকটা অরিজিনাল জামদানির মতো দেখা যাচ্ছে।
মানে এখন আমরা হলুদের কালেকশন গুলো, এটা প্রাইস না আমরা অফারে দিচ্ছি, ঠিক আছে, এটার প্রাইস 600 টাকা।
কত এটা? এটা 600।
600 টাকা।
এটা অনলি 600 টাকা। এটার কি কি কালার আছে?
এটার মধ্যে কালার আছে, যেমন রেড আছে, পিঙ্ক আছে, আর অনেক ধরনের কালার আছে।
এই যেটার মধ্যে রেড আছে, পিঙ্ক আছে। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, নিলে কিন্তু কেউ বুঝবেই না এটা হাফ সিল্ক জামদানি পরেছেন।
এই যে এটার মধ্যে অনেক অনেক ধরনের কালার আছে।
এই যে দেখো, হিউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র 600 টাকা।
600 টাকা যে কালার গুলো,
620
তো পছন্দ হলে চলে আসতে হবে সূর্যকোনা শপে।
600
আচ্ছা, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, আরেকটা কালার আছে। এই যে দেখুন, খুব সেম ডিজাইনই Lemon colour.
মানে ওই ডিজাইনই লেমন কালার, মানে প্রাইস 600 টাকা।
ওকে, এটাও প্রাইস পড়বে 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে রেড আর হচ্ছে ইয়েলোর কম্বিনেশনে। এই যে দেখুন,
এটার প্রাইস হবে 700 টাকা অনলি।
এটার প্রাইস হচ্ছে 700 টাকা।
নিতে পারেন।
আচ্ছা, মুরব্বীদের নিতে চাইলেও নিতে পারেন। এটা একটু বাঙ্গি টাইপের কালার, আর এটার প্রাইস হচ্ছে সিবিট টাইপের।
সিবিট টাইপের কালার, এটা 600 টাকা।
ওকে,
কত পিস?
700 টাকা।
প্রাইস হচ্ছে 700 টাকা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আছে, বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর কিন্তু। এই যে এটা হচ্ছে,
আরেকটা শাড়ি আছে, এই শাড়িটা খুব সুন্দর,
এটা কিন্তু আবার কন্ট্রাস্টে নাকি, আঁচলটা ফিরোজা আর বডিটা হচ্ছে জাম কালার, ডিপ জাম কালার।
আঁচলটা একটু কন্ট্রাস্টের মধ্যে।
তো এটার প্রাইস 700।
এটার প্রাইস হবে 700 টাকা।
তো মোটামুটি 600-700 বাজেট করলে আপনার সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন।
আর এই একটা শাড়ি আছে, এটা কালারটা কিন্তু খুব সুন্দর, পিঙ্কের মধ্যে
এটা হচ্ছে পিঙ্ক আর হচ্ছে বাঙ্গির কম্বিনেশনের আছে। ওকে, তো প্রাইস হচ্ছে 700 টাকা।
এটা একটা আছে 600 টাকার মধ্যে।
এটা হচ্ছে 600 টাকা।
এটা আবার একটু প্রাইসটা বেশি আসবে, প্রাইসটা কিন্তু 800 টাকা বা 800 টাকা।
আচ্ছা, এটা একটু গর্জিয়াসের মধ্যে আছে, এটার প্রাইস হচ্ছে 800 টাকা। দেখুন, আর প্রত্যেকটা ডিজাইনের মধ্যেই আপনারা কালার পাবেন।
এটা পুরো অল ওভার এরকম আসবে, আর আঁচলটা আসবে পুরো।
তো এটার প্রাইস হচ্ছে 800 টাকা।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে। আর এই যে এটা 600 টাকার, ওই যে
এটা হচ্ছে 600, এটা একটু পার্পল টাইপের মধ্যে।
আর এটা আছে একটু রেঞ্জেবলের মধ্যে এটার প্রাইস হলো 1500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1500। এটা কিন্তু হচ্ছে গোল্ডেন কালার। এটা যদি নতুন বউকে গিফট করতে চান করতে পারেন।
এটা আঁচল, এটা ব্লাউজ পিস, আর এটা আসবে কুচিটাতে
কুচিটাতে রেড কালার, বডিটা চলে আসবে এই কালার। তো শাড়িটা সত্যি অনেক সুন্দর।
গোল্ডেন।
তো প্রাইস হচ্ছে অনলি 1500।
এর মধ্যে আরেকটা ডিজাইন আছে, মানে এই রেঞ্জের
দেখুন এই শাড়িটাও কিন্তু খুবই নাইস হয়েছে। দেখুন একটু মানে একটু মানে অন্য টাইপের আর কি, নর্মাল থেকে একটু ভিন্ন আর কি। তো প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা।
3 সাড়ে,
এটাও 1500, এটাও 1500 টাকা।
এটাও 1500।
তো এটার মধ্যেও আরেকটা আছে 1500। ডিজাইনগুলি দেখিয়ে দিচ্ছি, আপনারা কালারগুলি সেই অনুযায়ী নিয়ে যাবেন আপনাদের পছন্দ অনুযায়ী। এটা হচ্ছে ফিরোজা আর হচ্ছে পিঙ্কের কম্বিনেশনে। তারপরে এই যে ইয়েলো আছে, গোল্ডেন আছে, 1500 টাকা করে।
এগুলো প্রায় প্রত্যেকটা প্রাইস হবে 1500।
এগুলো কিন্তু ডিজাইনগুলি সুন্দর, যেমন কোয়ালিটি বা যেমন কাজ তেমনই দামটা থাকবে। ওকে, তো মোটামুটি 600 থেকে আপনারা 1500-র মধ্যেই জামদানিগুলি পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে সূর্যকন্যা 35 নূর মেনশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে 07667328882। তো এই নাম্বারে কল দিলে কিন্তু আরো ডিটেলসে জানতে পারবেন। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।